আপনি ভয় পাইতেছেন, ঘাবড়াইতেছেন?
সরি, না একদম গুটি গুটি পেঁয়াজগুলো দিয়েন না, একদম ছোট ছোট যেগুলো সেগুলো দিয়েন না।
মাংস দেন, চেষ্টা করেন একটু হাড্ডিটা কম দেওয়ার জন্য, মুরব্বী মানুষ তো। হাড্ডি খান কাকা, আপনার ওকে মিলাই দিবে। এই যে এটা রান ছাড়া দিবে, রানের মাংস ছাড়া।
ভালো একটা বেজে অল্প একটু হাড় আছে, এখান থেকে আর একটু চর্বি আছে, আমি তারপরেও
কাকা এবার মাছের এখানে যান, কি মাছ খাবেন দেখেন, কি মাছ খাবেন আপনি দেখেন। ইলিশ খাবেন? ইলিশ আপনার কত দরকার কি? আপনার কত জিজ্ঞেস করতে হবে না, ইলিশ দেখান।
ইলিশ চারশো গ্রাম সর্বোচ্চ, বড়টা হবে না, বড়টা হবে চারশো গ্রাম।
আচ্ছা এই এই সাইজ আছে, হ্যাঁ নিবেন এই সাইজ? এটা কাইটা দিবে নাকি ই করে দিবে? কাটা লাগবে না।
একদম নদীর টাটকা মাছ এটা।
এটা ওনার জন্য অনেক হবে না, এটা ওনার জন্য সেভিংস হবে, তিনটা আছে তার মধ্যে।
হ্যাঁ নিয়ে নাও।
মাংস তো এখান থেকে নেওয়া হয়েছে ওইটা, আর মাছ
হ্যাঁ মাংস নিয়েছি, মাছও নিয়েছি। একদম সামনে সামনে।
প্যাকেট দুটাই আছে ওই পাশে।
ঘ্রাণটা সুন্দর। হ্যাঁ
ঘ্রাণটা সুন্দর।
এটা দেই দুধ কোনো ফল, আঙ্গুর তো নিছেন, আর কোনোটা নিবেন? হ্যাঁ ভয় পাইতেছেন আবার, শরম পাইতেছেন? এই কাকা এটাই তো, এটাই তো।
ইফতারের পর চা খায় ভাগনা মামা সব।
আর তাহলে আপনার এখন আছে হইল দুই নাতি, আপনি, চাচি আর পোলার বউ নাকি? এই পাঁচজন বাসায়। পঁয়ষট্টি বছর বয়সে এই যে রিক্সা চালাইতেছেন, আপনি একটা অটো নিতে পারতেছেন না?
পয়সা কুলায় না তো,
কে সবাই কি নিজে নিজে বানাইছে নাকি? সবাই তো ভাড়া লইছে।
ভাড়া আমার লেগে কষ্ট।
কেল লেগে আপনি রিক্সার রিক্সা জমা কত?
চারশো টাকা আমি আমি কম টাকা দিই, আর রিক্সার একটা জমা আপনার চারশো সাড়ে তিনশো টাকা জমা হয়
আমার এটা বোঝান, আপনার রিক্সা জমা কত? দেড়শো, একশো?
না। আরে না, আমি পঞ্চাশ ষাট টাকা দিই।
আচ্ছা ধরলাম আপনি পঞ্চাশ ষাট টাকায় দেন, আপনার কথা বুঝছেন ভালো করে, কিন্তু আপনার হাঁটু কি আর হাঁটু আছে?
আরে না,
হ্যাঁ, অটো রিক্সাতে আপনি তো অন্ততপক্ষে নিজের জীবনটা
আমার প্রত্যেক দিনই বিয়ালে জ্বর জ্বর হয়,
পঁচিশ বিয়ালে
শরীরে জ্বর জ্বর বাচ্চা না
জ্বর জ্বর ভাব আসে, কারণ কি আপনার এই বয়সে আপনি যে পরিশ্রম করছেন এটা ঠিক না।
না,
তো পোলা মায়ে পোলারা কেউ কিছু ইয়ে করে না?
ওষুধ তো।
ভালো নেই।
এই তো শুনতেছি আমি গত চার বছর ধরে অসুখ। আপনার তো আমি
না না, আগে তো ওষুধ আছে না, আগে তো উনি হ্যাঁ কোম্পানির চাকরি করে।
কোম্পানি চাকরি করতো।
চাচা, কমের মধ্যে একটা অটোরিকশা যদি নিতে চাই তাহলে খরচ কেমন পড়বে?
কমের মাঝে কিনলেও অন্তত চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ, ঠিক আছে যান, আল্লাহ ভরসা, ব্যবস্থা আল্লাহ করবো, টেনশন নাই। নাতিকো বয়স কত?
বড় চোদ্দ
বড়টা চোদ্দ আর ছোটটা তেরো।
তেরো।
মানে ওরা করে কি এখন?
তারপরে তো
লেখাপড়া করে? লেখাপড়া কোথায় করে?
বড় নাতি করে দেশে মহিলা মাদ্রাসা করে নাই, আর হাফিজি মাদ্রাসা করে।
আচ্ছা, এখানে হাফিজি মাদ্রাসায় পড়ে। আর ও বড় নাতিরা হলো ওই মহিলা মাদ্রাসায় পড়ে।
এখন মাদ্রাসা বন্ধ, এখন আবার আয় বছর আমরা।
ও আচ্ছা, বুঝছি। আসসালামু আলাইকুম and hello everyone. Right now আমরা আমরা এই রমজানের শুরুর দিকে আমরা চেষ্টা করছি হচ্ছে আমাদের এই পঁয়ষট্টি বছর বয়সী চাচাকে কিছু হেল্প করার জন্য, কিন্তু এই হেল্পটা তার আমি একার উদ্যোগে করতে পারিনি। ডেফিনেটলি এইটার সাথে ছিল আমাদের হ্যাপি ফাউন্ডেশন। হ্যাপি ফাউন্ডেশনের পক্ষ থেকে টাকাটা আসে অ্যান্ড এরপরে আমরা এই উদ্যোগটা নিতে পারি। হ্যাপি ফাউন্ডেশনের যে মেইন বা যিনি এটার সাথে জড়িত, মানে উনি ভদ্রমহিলা এত ডিসেন্ট একটা পার্সন, লাইক উনি কোনো দিন আপনাদের কারো সামনে আসবে না, উনি চুপে চাপে এগুলা কাজগুলা করে যায় অ্যান্ড এই জন্য করে ওনার এটা ভালো লাগে। আর এই যে হ্যাপি ফাউন্ডেশনটা যে সবসময় আমরা ভিডিও করি বা ভিডিও করে দেখাই বিষয়টা তা না, ভিডিও ছাড়াও প্রতি মাসে অ্যাটলিস্ট, আমি অ্যামাউন্টটা বললাম না, বেশ বড় একটা অ্যামাউন্ট বিভিন্ন মাদ্রাসায় যায়, না হলে এতিমখানায় যায়, অথবা দুস্থদের সাহায্যে চলে আসে, যেভাবে হোক এটা প্রতি মাসে উনি করেন। আল্লাহ ওনাকে এটার যেই মানে সোয়াবটা, এটা আমি জানি উনি কি সোয়াবটা কামাচ্ছে, এটার সাথে আমিও একটু শরিক হচ্ছি আর কি। আল্লাহ ওনাকে আরো বেশি বেশি মানুষকে করার তৌফিক দান করুক। সব থেকে বড় জিনিস ওনার আত্মাটা, মানে উনি মানুষটা যেমন তেমন ওনার আত্মা এত বড়। কেন বললাম, লাইক আমি এখানেও অ্যামাউন্টটা বলতে চাচ্ছি না, যেটাই হয়েছে এখানে বাজারে অ্যামাউন্টটা বেশ বড়, এটা দিয়ে আমার দেড় মাসের বাজার হয়তো বা হয়ে যাবে। তো আমরা চেষ্টা করছি এটা এক মাসের কাভার করতে, ওনার ওনার যাতে আমি জানি না উনি এখনো কখন ভিডিওটা দেখবে, উনি দেখলে কত খুশি হবে সেটাও আমি জানি না। প্রতি মাসে আমাদের একটা করে হ্যাপি ফাউন্ডেশন থেকে ভিডিও করার কথা থাকলেও আমি দেখা যায় ব্যক্তিগতভাবে সময় দিতে পারি না দেখে ভিডিওগুলো হয় না। তো আমি দোয়া করি হ্যাপি ফাউন্ডেশনের যেই পার্সনটা এখানে ইনভলভ, যারা ইনভলভ এখানে মূলত, আল্লাহ তাদেরকে আরও হায়াত বাড়ায় দেখ, মানুষের জন্য আরো বেশি বেশি করা তৌফিক দান করুক। সব থেকে বড় জিনিস হচ্ছে এই ভিডিওটা করার মূল হচ্ছে, এই ভিডিওটা যখন করে যাব আমি জানি উনি ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে আধা ঘন্টা এক ঘন্টা ওনার চোখ দিয়ে পানি পড়বে অ্যান্ড আকাশের দিকে তাকায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে। এইটা হচ্ছে সব থেকে বড় পাওয়া। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে হ্যাপি ফাউন্ডেশনটা আরো বড়োভাবে আমরা পরিচালনা করতে পারি।
মশলা সবগুলা দিচ্ছিস না? ঠিক আছে, আপনি যান গা, আল্লাহ হাফেজ। একদম কারোর সাথে কোনো কথার দরকার নেই।
আলহামদুলিল্লাহ।
চাচা এদিকে আইন। মোটামুটি আমাদের যতটুকু সামর্থ্য ছিল বাবা আমরা আপনার জন্য পারছি, ঠিক আছে? আপনি দোয়া করেন আজকে যেমন আপনার একজনও দিতে পারছি, এরকম অন্তত পক্ষে যদি প্রতি মাসে আট দশজন করে দিতে পারি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর আপনি খুশি তো কাকা?
হ্যাঁ
খুশি তো? একটা চেহারা আসি নাই, কেমন জানি লাগতাছে। তো কাকা আজকে জায়গা ঠিক আছে, আপনি এগুলো নিয়ে যে এখানে বাকি আছে এগুলো আমি বিল দিয়ে দিচ্ছি, আপনি নিয়ে সরাসরি বাসা যাবেন। আপনি এটা নিয়ে যান, এটা হলো আপনি এতক্ষণ আমাকে লগে সময় দিচ্ছেন, আপনার ভাড়া লস হইলো না, ঠিক আছে? বাজারের বাজারও হইলো, আপনিও খুশি আমিও খুশি, সবচেয়ে বড় জিনিস উপর আল্লাহ খুশি। আর আপনি আমার কিন্তু মোটামুটি একটা ওয়াদা করবেন, আপনি নামাজ পড়বেন, চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, যান। এই ওনার ইয়েগুলো দিয়ে দাও।